হুদহুদ পাখি তখন বলল, না, কখনোই আমি আপনাকে মিথ্যা বলবো না। সুলাইমান আলাইহিস সালাম তখন বললেন, তুমি আমাকে সত্য বলছো নাকি মিথ্যা বলছো এখনো কিন্তু প্রমাণ হয়ে যাবে। আমি একটা চিঠি লিখতেছি, তুমি এই চিঠি নিয়ে রানী বিলকিসের কাছে যাও, যদি তুমি সত্যি এই খবর নিয়ে আসো তাহলে আমি তোমাকে বলছি এই চিঠিটা তুমি রানী বিলকিসের কাছে নিয়ে যাও।
আসসালামু আলাইকুম। আপনারা আজকের বয়ানে জানতে পারবেন হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং হুদহুদ পাখির সেই ঘটনা। আলোচনাটি করেছেন বাংলাদেশের সিলেট জেলার একজন স্বনামধন্য আলেম মাওলানা হাসিবুর রহমান। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন।
সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন স্পেশালিটি দিয়েছিলেন, পাখির ভাষাও তিনি বুঝতেন। কোরআনুল কারীমের সাতাইশ নম্বর সূরা সূরাতুন নামালের ষোলো নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, ওয়া ওয়ারিথা সুলাইমানু দাউদ ওয়া ক্বালা ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাইইন ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। আল্লাহ তাআলা বলছেন, আর সুলাইমান দাউদ আলাইহিস সালামের উত্তরাধিকার হলো। আর সুলাইমান আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, হে মানব জাতি শোনো, উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাই, আমার উপর আল্লাহ এমন অনুগ্রহ করেছেন, আমাকে আল্লাহ তাআলা পাখির ভাষা বোঝার যোগ্যতা দান করেছেন। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম পাখির ভাষা কেমনে বুঝতেন? একটা ঘটনা শোনাই। একটা পাখি, পাখির নাম হচ্ছে হুদহুদ পাখি। এই হুদহুদ পাখি রানী বিলকিসের ঘটনা সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামকে জানিয়েছিল। ইয়ামেনের সাবায় যে যেই মহিলা রাজত্ব করছিল, ইয়ামেনের সাবা রাজ্যের রানী ছিল বিলকিস। ওই রানী বিলকিসের খবর নিয়ে এসেছিল এই হুদহুদ পাখি। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম তিনি তার সৈন্যবাহিনীকে নিয়ে একবার এক সফরে বের হলেন। এক মরুভূমিতে যাওয়ার পরে সেখানে তার সৈন্যবাহিনীর পানির দরকার হলো। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম তখন হুদহুদ পাখিকে তালাশ করলেন। মরুভূমিতে যাওয়ার পরে হুদহুদ পাখিকে তিনি কেন তালাশ করলেন? এর কারণ হলো হুদহুদ পাখিকে আল্লাহ এমন একটি বৈশিষ্ট্য দিয়েছেন, এমন একটা স্পেশালিটি দিয়েছেন, হুদহুদ পাখি মাটির উপর থেকে মাটির নিচে ভূগর্ভে থাকা বস্তুসমূহকে দেখতে পায়, এমনকি ভূগর্ভের কোন জায়গায় প্রবাহিত পানি আছে সেটাও হুদহুদ পাখি দেখতে পায়। আল্লাহু আকবার! এটা হুদহুদ পাখির যোগ্যতা না, এটা তাকে দিয়েছেন কে? সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম মরুভূমিতে তার সৈন্যবাহিনী নিয়ে আছেন। এখন এই মরুভূমির কোন জায়গা থেকে কোন জায়গা থেকে পানি উত্তোলন করবেন এই খবর সংগ্রহ করার জন্য হুদহুদ পাখিকে হুদহুদ পাখিকে তিনি তালাশ করলেন, কিন্তু ডাকা মাত্রই তিনি হুদহুদ পাখিকে পেলেন না। হুদহুদ পাখিকে তিনি তলব করা মাত্র না পাওয়ার কারণে কি বলেছিলেন? কোরআনুল কারীমের সাতাইশ নম্বর সূরা সূরাতুন নামালের বিশ নম্বর আয়াত থেকে একেবারে চুয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত লম্বা একটা কাহিনী আল্লাহ এখানে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন লাউআযযিবান্নাহু আযাবান শাদীদান আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নী বিসুলতানিম মুবিন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, কি ব্যাপার, হুদহুদ পাখি কোথায়? হুদহুদ পাখিকে দেখছি না কেন? সে অনুপস্থিত কেন? সে যদি আমাকে তার অনুপস্থিতির যথাযথ কারণ দর্শাতে না পারে, তাকে কঠিন শাস্তি দিব অথবা তাকে ধরে আমি জবাই করে ফেলবো। কিছুক্ষণ পরে হুদহুদ পাখি এসে উপস্থিত হলো। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম বললেন, কি ব্যাপার, তুমি কোথায় ছিলে? তোমাকে তলব করা মাত্র আমি আমি পেলাম না কেন? হুদহুদ পাখি তখন বলল, ওগো আল্লাহর নবী সুলাইমান, আমি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি, যেই খবর এখনো আপনি জানেন না। সুলাইমান আলাইহিস সালাম বললেন, কি এমন খবর নিয়ে এসেছো যে খবর আমি এখনো জানি না? হুদহুদ পাখি তখন বলল, আমি ইয়ামেনের সাবা রাজ্যের রানী রানী বিলকিসের খবর আপনার কাছে নিয়ে এসেছি। ওই রানী বিলকিসকে অনেক পরিমাণ ঐশ্বর্য দেওয়া হয়েছে, অনেক শান শৌকতের মালিক সে, বিশাল সাম্রাজ্য তার রয়েছে, বিশাল সাম্রাজ্য আছে, খুব সুন্দর একটি সাম্রাজ্য তার। কিন্তু কিন্তু দুঃখজনক ব্যাপার হলো তার সাম্রাজ্যের সকল লোকেরা হলো সূর্য পূজারী, তারা সবাই সূর্যের পূজা করে, সূর্যকে উপাসনা করে। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম বললেন, কি ব্যাপার হুদহুদ পাখি, তুমি কি আমার শাস্তি থেকে বাঁচার জন্য মিথ্যা বলতেছো নাকি? হুদহুদ পাখি তখন বলল, না, কখনোই আমি আপনাকে মিথ্যা বলবো না। সুলাইমান আলাইহিস সালাম তখন বললেন, তুমি আমাকে সত্য বলছো নাকি মিথ্যা বলছো এখনো কিন্তু প্রমাণ হয়ে যাবে। আমি একটা চিঠি লিখতেছি, তুমি এই চিঠি নিয়ে রানী বিলকিসের কাছে যাও, যদি তুমি সত্যি এই খবর নিয়ে আসো তাহলে আমি তোমাকে বলছি এই চিঠিটা তুমি রানী বিলকিসের কাছে নিয়ে যাও। রানী বিলকিসের কোলে তুমি এই চিঠি নিক্ষেপ করে সেখান থেকে সরে আসবা না। অবস্থান করে তারা কি আলাপ করে, তার সভাসদে তার মন্ত্রীদের সাথে কি আলাপ হয় সেটা তুমি শুনবে। তিনি আবার পত্র লিখে হুদহুদ পাখিকে সেই চিঠি দিয়ে দিলেন। হুদহুদ পাখি এবার সেই চিঠি নিয়ে ইয়ামেনের সাবায় চলে গেল। সাবা রাজ্যের রানী রানী বিলকিসের কুলে নিয়ে চিঠিটা নিক্ষেপ করলো। রানী বিলকিস তার কুল থেকে চিঠিটা নিলেন। চিঠি খুলে তিনি এবার তার সভাসদের সামনে, তার মন্ত্রী পরিষদের সদস্যদের সামনে তিনি সবাইকে লক্ষ্য করে কি বললেন তার কথা আল্লাহ কোরআনে তুলে দিয়েছে। রানী বিলকিস তখন বলেছিল, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম। রানী বিলকিস তখন বলল, হে আমার সভাসদের সদস্যরা, আমার কাছে একটি সম্মানজনক চিঠি এসেছে, আমার কাছে খুব দামি একটা চিঠি এসেছে। এবার তিনি তার মন্ত্রী পরিষদের সদস্যদের সামনে চিঠি খুলে চিঠি পড়তে লাগলেন। দেখা গেল চিঠিটা খুব লম্বা চূড়া না, খুব অল্প কথা চিঠিতে লেখা। চিঠিতে সুলাইমান আলাইহিস সালাম কি লিখেছিলেন আল্লাহ সেটা কোরআনে তুলে দিয়েছেন। এবার রানী বিলকিস চিঠি পড়তে লাগলো। চিঠিতে লেখা ছিল, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। এত লম্বা চিঠি না, এই দুই আয়াত, দুইটা কথা, দুইটা জুমলা, দুইটা সেন্টেন্স আছে। তিনি লিখলেন, ইন্নাহু সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে চিঠিটা শুরু করলেন। এত লম্বা চূড়া চিঠি না যে মহামান্য রানী কেমন আছেন, ভালো আছেন কিনা, রাজ্যের কি খবর, এত কিছু লেখা নাই। কারণ তিনি তো পয়গাম্বর, পয়গাম্বর সুলভ চিঠি দিয়েছেন। লিখেছেন, আল্লাহ তাআলু, বাড়াবাড়ি কইরো না, তোমার দলবল তোমার সেনাবাহিনী নিয়ে আমার সাথে লড়াই করার চিন্তাও করো না, কারণ আমি দুনিয়াবি শক্তিতে শক্তিধর নই, আমাকে শক্তিদান, আমাকে শক্তি ক্ষমতা দিয়েছেন স্বয়ংকে। তুমি তোমার সৈন্যবাহিনী নিয়ে আমার সাথে মোকাবেলা করার চিন্তাও করো না। হুঁশিয়ার করে দিলেন, আল্লাহ তাআলু, সাবধান, আমার সাথে বাড়াবাড়ি করার সাহস করো না। তিনি বললেন, ওয়াতুনি মুসলিমিন, একদম অনুগত হয়ে মুসলমান হয়ে আমার কাছে আসো। অর্থাৎ রানীকে বললেন, বাড়াবাড়ি কইরো না, সূর্যের পূজা ছেড়ে দিয়া তোমার সাম্রাজ্যের সবাইকে নিয়ে মুসলমান হয়ে আমার কাছে আসো। অর্ডার দিলেন। আল্লাহু আকবার। কিন্তু এই রানী চিঠির অর্থ বুঝলো না। সে ভেবেছে মুসলিমিন মানে হচ্ছে অনুগত হওয়া, শাব্দিক অর্থ কি অনুগত হওয়া। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম মুসলিমিন দ্বারা বুঝিয়েছেন যে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করা, অর্থাৎ সূর্যের পূজা বাদ দিয়ে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে মুসলমান হওয়া। আর রানী বিলকিস ভাবছে সুলাইমান আমাকে বলেছেন যে তার কাছে যেন আমি বশ্যতা স্বীকার করি, এটা বুঝছে সে। সে তখন তার মন্ত্রী পরিষদের সদস্যদেরকে বলল, এটা তো খুব গরম চিঠি, কি করা যায়? আমি তো তোমাদের পরামর্শ ছাড়া কোনো কাজ করি না, তোমরা এবার আমাকে পরামর্শ দাও। এবার তার মন্ত্রী পরিষদের সদস্যরা বলল, মহামান্য রানী, ভীত সন্ত্রস্ত হবেন না, কারণ আমরাও তো শান শওকতের মালিক, আমাদের বিরাট সেনাবাহিনী আছে। শুধু যে বিরাট সেনাবাহিনী আছে তাই নয়, বরং আমাদের সেনাবাহিনী অত্যন্ত শক্তিশালী সেনাবাহিনী। সুতরাং আপনি ভীত সন্ত্রস্ত হবেন না। সুলাইমান যদি আমাদের সাথে যুদ্ধ করতে চায়, আমাদেরও শক্তিশালী সেনাবাহিনী আছে, আমরা যুদ্ধ করে তাকে হারিয়ে দেব। রানী বিলকিস তার মন্ত্রী পরিষদের সদস্যদের কথা শুনে বলল, সুলাইমান সম্পর্কে ভালোভাবে না জেনে, তাকে ভালোভাবে পর্যবেক্ষণ না করে যুদ্ধের সিদ্ধান্ত নেওয়া আমাদের জন্য বোকামি হবে। সুতরাং আগে তার ব্যাপারে জানা দরকার। মন্ত্রী পরিষদের সদস্যরা বলল, তাহলে আমরা কি করতে পারি? এবার রানী বিলকিস তখন তার সভাসদের নেতৃবৃন্দকে বলল, আমি কিছু মূল্যবান হাদিয়া, মূল্যবান কিছু উপহার উপঢৌকন দিয়ে একদল প্রতিনিধি আমি সুলাইমান আলাইহিস সালামের কাছে আমি পাঠাবো। আর আমাদের ওই প্রতিনিধি দল সুলাইমানের শান শৌকত, তার রাজত্ব, সেনাবাহিনী সবকিছু দেখে এসে আমাদেরকে অবগত করবে। যদি দেখা যায় তার সেনাবাহিনী আমাদের চেয়ে দুর্বল, তাহলে আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। এবার রানীর এই সিদ্ধান্তে সবাই ঐক্যমত হলো। রানীর এই সিদ্ধান্তে সবাই ঐক্যমত হলো। আর এই খবর সুলাইমান আলাইহিস সালামের কাছে চলে গেল যে রানীর প্রতিনিধি দল, রানীর একটা প্রতিনিধি দল সুলাইমান আলাইহিস সালামের কাছে আসতেছে। রানীর প্রতিনিধি দল এবার মূল্যবান উপহার উপঢৌকন নিয়ে, গিফট সামগ্রী নিয়ে যখন সুলাইমান আলাইহিস সালামের কাছে গেল, সুলাইমান আলাইহিস সালামের দরবারে যাওয়ার পর তারা তাদের উপহার নিয়ে যে এসেছে সেগুলা নিয়ে লজ্জিত হয়ে গেল। লজ্জিত তো হওয়ার কথা, যে উপহার নিয়ে আসছে সুলাইমান নবীর শান শৌকত দেখে, তো এত বড় রাজার জন্য এই ছোটখাটো গিফট নিয়ে আসছে, এগুলো তো রাজার চোখেও লাগবে। তারা ভাবছিল যে সুলাইমান নবী অত শান শৌকতের অধিকারী না, আর ওইদিকে সুলাইমান আলাইহিস সালাম এমন শান শৌকতের অধিকারী, তাকে ক্ষমতা, শান শৌকত, রাজত্ব, বাদশাহী সব দিয়েছেন কে? এরা উপহার নিয়ে এসে বলল, মহামান্য বাদশাহ, রানী বিলকিস আপনার জন্য এই উপহার পাঠিয়েছে। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমার চারপাশটা ভালো করে দেখো, আমি কি উপহারের জন্য তোমাদের কাছে চিঠি পাঠাইছি নাকি? যে উপহার তোমরা এনেছো দেখো, তার চাইতে হাজার লক্ষ কোটি কোটি গুণ বেশি মহামূল্যবান সম্পদ আমার চারপাশে আছে, ভালো করে তাকিয়ে দেখো। আমার ক্ষমতা কি তোমরা দেখো না? দেখো না জিন জাতি পর্যন্ত আমার কথা শুনে, দেখো না বাতাস আমার কথা শুনে, দেখো না পশু পাখির ভাষা আমি বুঝি, তোমরা কি আমার ক্ষমতার শান শওকত দেখো নাই? এরা সব দেখে রানী বিলকিসের কাছে গেল। রানী বিলকিসের কাছে গিয়ে বলল, এমন এক বাদশার কাছে গিয়েছি, দুনিয়ার কোনো বাদশা তার সমান হতে পারবে? এমন বাদশা, তার বাদশাহীও আছে, আর এমন ক্ষমতা, পশু পাখির ভাষা বুঝে, জিনরাও তার আদেশের অনুগত। আর যে সৈন্যবাহিনী দেখে আসছি, ওই সৈন্যবাহিনীর মোকাবেলা করা দুনিয়ার কোনো বাদশার দ্বারা সম্ভব?
আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।